এই বেদাখিলের ভুলটাকে আমি বলি সমকামিতা থিওরি। ছেলে ছেলেকে বিয়ে করে, মেয়ে মেয়েকে বিয়ে করে, করে না? ঠিক সেরকম এই ব্যয় ব্যয়কে বিয়ে করছে, এই মেশিনটা সম্পদই সম্পদকে বিয়ে করছে। এটা হলো সমকামিতা থিওরি। তাহলে আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা সকলে কেমন আছো? আশা রাখছি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছো। পুরো ক্লাস জুড়ে আমি তোমাদের সঙ্গে আছি মোহাম্মদ আবু তালেব। আজ আমরা দেখব রেওয়ামিলের ভুল এবং রেওয়ামিলের সীমাবদ্ধতা। রেওয়ামিলের ভুলের মধ্যেই যে আমাদের রেওয়ামিলের সীমাবদ্ধতা আছে সেগুলো দেখব। অনেকেই আমরা মনে রাখতে পারি না যে আসলে এগুলো মুখস্থ করি যে কোন কোন ভুল রেওয়ামিলে আসে, কোন কোন ভুল কোন কোন ভুল রেওয়ামিলে ধরা পড়ে, কোন কোন ভুল রেওয়ামিলে ধরা পড়ে না। সকল বিষয় দেখাবো, একটু মনোযোগ সহকারে ক্লাসটি করতে হবে এবং নোট করতে হবে, শুধু ভিডিওটি দেখলেই হবে না। ওকে, তাহলে আমরা ক্লাসটা শুরু করে দিই। আমরা প্রথমে এখানে একটা ছক দেখতে পাচ্ছি। ভুল মূলত দুই প্রকার, একটা হলো করণিক ভুল, একটা হলো নীতিগত ভুল। যে সকল ভুল রেওয়ামিলে ধরা পড়ে তাকে দুই ভাগে ভাগ করা যায়, একটা করণিক ভুল, একটা নীতিগত ভুল। এখন নীতিগত ভুলের আর কোনো ভাগ নাই, নীতিগত ভুল একাই। এ হলো যারা বিয়ে শাদী করে না তাদেরকে কি বলে বলো তো? যারা বিয়ে শাদী করে না তাদেরকে কি বলে? ঠিক এই মুহূর্তে আমার মাথায় আসতেছে না। এ হলো সেটা, এ বিয়ে শাদী করে নি, এই কারণে এর বাচ্চা কাচ্চা হয় নাই। তার মানে যা যার নীতি ঠিক তার কোনো বাচ্চা কাচ্চা হয় না, সে বিয়ে শাদী করে না। সে যদি বিয়ে শাদী না করে তাহলে বাচ্চা কাচ্চা আসবে কোথা থেকে? এই কারণে এর নীতি যেহেতু ঠিক আছে, এই কারণে এই বিয়ে শাদী করে নাই। তার মানে নীতিগত ভুলের আর কোনো আমাদের ধাপ নাই। তাহলে এবার চলে এসো করণিক ভুলে। করণিক, এই করণিক ভুলের আবার অনেকগুলো বাচ্চা কাচ্চা আছে। কি কি বাচ্চা কাচ্চা এখন তোমরা মুখস্থ করো, কিভাবে তোমরা মুখস্থ করো? পরিপূরক ভুল, বেদাখিলের ভুল, লিখার ভুল, বাদ পড়ার ভুল। হাই রে হাই, এইভাবে মুখস্থ করতে করতে জীবনটাই শেষ করে দিলা, মুখস্থ থাকে না। কি করলে মুখস্থ থাকবে ভাইয়া একটু বলেন? তোমাকে আমি এই করণিক ভুলগুলো মাত্র দুই সেকেন্ডে মুখস্থ করাই দেব। সেটা কি টেকনিক? টেকনিকটা হচ্ছে পড়িবে লিখা বাদ দে। আমার সঙ্গে তিনবার বলো, পড়িবে লিখা বাদ দে, পড়িবে লিখা বাদ দে, পড়িবে লিখা বাদ দে, পড়িবে লিখা বাদ দে। এক টানা চারবার বলতে হবে এক নিঃশ্বাসে, পড়িবে লিখা বাদ দে। এখন বিষয় হচ্ছে যে আমার এক ফ্রেন্ড, আমি ইউনিভার্সিটিতে বসে লিখতেছিলাম, ও পড়তেছিলাম, হুম তা আমি তখন ওর ওখানে গেলাম, আমার এক ফ্রেন্ডটার ওর ওখানে। তো ও দেখতে দেখতেছে লিখতেছে। তো এখন কিছুক্ষণ পর স্যার কি করবে, ক্লাসে আসবে এবং আমাদেরকে পড়া ধরবে। আমিও লিখতেছি, ও লিখতেছে, কিন্তু স্যার এসে কি ধরবে বলো তো? পড়া আমাদেরকে ধরবে বা আমাদের কাছ থেকে পড়াটা নিবে। তা আমরা না পড়া যদি শুধু লিখি তাহলে কি কাজ হবে? হবে না। তা আমি তখন ওক যা বলতেছি, পড়িবে লেখা বাদ দে, পড়িবে লেখা বাদ দে, লেখিয়ে কোনো কাজ হবে না, তো স্যার এসে পড়াশোনা ধরবে।
স্যার এসে পড়াশোনা তোরে ধরবে, তোরে পড়াশোনা ধরবে, লিখা নিবে না। এখনো ক্লাস সিক্স সেভেনে তুই নাই, তুই বর্তমান ইউনিভার্সিটি স্টুডেন্ট। সো তার মানে কি, পড়িবে লিখা বাদ দে মানে কি, পড়তে হবে, লেখা বাদ দিতে হবে। মনে থাকবে না? ঘটনা মনে থাকবে যে পড়িবে লিখা বাদ দে, আমি ও লিখতেছিলাম, আমার ফ্রেন্ডও লিখতেছিল, স্যার যেহেতু পড়া ধরবে এই কারণে আমি ওরে যে কি বললাম, পড়িবে লিখা বাদ দে, আমার এই বন্ধুটে বললাম। মনে থাকবে ঘটনা? ঘটনা যদি মনে থাকে এটাও মনে থাকবে। পরি মানে পরিপূরক ভুল, বে মানে বেদাখিলের ভুল, লিখা মানে লিখার ভুল, বাদ দে মানে এই যে বাদ পড়ার ভুল, বাদ মানে এই যে বাদ পড়ার ভুল। বুঝতে পারলা? তাহলে আমি যে তোমাকে বলেছিলাম যে পাঁচ সেকেন্ডটা মুখস্থ করাবো, মনে থাকবে না? পড়িবে লিখা বাদ দে, পরি মানে পরিপূরক ভুল, বে মানে বেদাখিলের ভুল, পরি বে লেখা মানে লেখার ভুল, বাদ মানে বাদ পড়ার ভুল। শেষ। টোটাল ভুল তাহলে কতটি? এই হলো পাঁচটি। মূলত কতটি? দুইটি। করণিক ভুল কতটি? চারটি। এবার এখান থেকে প্রশ্ন আসবে কোনটা করণিক ভুল, কোনটা নীতিগত ভুল, কোনটা বেদাখিলের ভুল, কোনটা পরিপূরক ভুল, কোনটা কোন ভুল। এখন আমরা এই ভুলগুলা নিয়ে কথা বলবো। আমরা যারা এই মুহূর্তে কলেজে আছি বা কলেজে পড়াশোনা করতেছি তারা ভুল করি না? এই যে একটা সিরিয়াস সময়, এই সময় এসে আমরা কি করি, ইন্টার ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ারে যারা পড়ো, বিশেষ করে যারা সেকেন্ড ইয়ারে, তারা কি করো, ফার্স্ট ইয়ারে তো প্রেম করতে পারলাই না, সেকেন্ড ইয়ারে উঠে হঠাৎ করে মাথায় ভূত চাপলো, এবার শুরু করে দিল। তাহলে হবে? হবে না। কি করতে হবে? পড়তে হবে। লেখালেখি বাদ দেও, যে চিঠি লেখো না, সেই চিঠি লেখা বাদ দিতে হবে। কি করতে হবে? পড়তে হবে। ঠিক আছে? ইন্টার সেকেন্ড ইয়ারে বা ফার্স্ট ইয়ারে যারাই থাকো না কেন, যারাই ভিডিওটা দেখছো না কেন, ওই চিঠি লেখা বাদ দিতে হবে। চিঠি না লিখে পড়াশোনা করো। ইউনিভার্সিটিতে আসলে ইনশাআল্লাহ হবে, সমস্যা নেই। কয়টা লাগবে তোমার আমি ম্যানেজ করে দেবো, আসো, তোমার কয়টা লাগবে আমি ম্যানেজ করে দেব। তাহলে আমরা এগুলা এগুলা প্রত্যেকটারই আমরা উদাহরণ দেখবো। ওকে, প্রত্যেকটারই আমরা উদাহরণ দেখবো, একটা মনোযোগ দাও। পরিপূরক ভুল জিনিসটা কি, বেদাখিলের ভুল জিনিসটা কি, লেখার ভুল জিনিসটা কি, বাদ পড়ার ভুল জিনিসটা কি। আমরা প্রথমেই বাদ পড়ার ভুল দিয়ে শুরু করব। একটা বিষয় বলো তো তোমরা আমারে, তোমাদের ধরো কলেজের বাস অথবা তোমাদের কলেজের বাস অথবা তোমরা ধরে নাও পাঁচজন বন্ধু একসঙ্গে স্কুলে যাও, কোথায় যাও? কলেজে যাও। তোমরা পাঁচজন বন্ধু কলেজে যাও। তো একদিন তোমার তোমরা চারজন যাচ্ছ, আর একজন যায় নাই, বা আর একজন তোমার তোমাদের সাথে যুক্ত হতে পারে নাই, আর একজন তোমাদের সাথে যুক্ত হতে পারে নাই, তাহলে ওই একজন কি তোমাদের দলে আছে নাকি ওই দলে নাই বলো?
দলে নাই। যেহেতু তোমরা চারজন আজকাল যাচ্ছ, রেগুলারে পাঁচজন যাও, কিন্তু হঠাৎ একদিন চারজন যাচ্ছ, আর একদিন আর একজন যেতে পারে নাই বা তোমাদের দলের সাথে যুক্ত হতে পারে নাই, সময় মতো আসতে পারে নাই। যেহেতু চারজন যাচ্ছ, আর একজন কি টোটালি বাদ পড়ে গেছে। তাহলে এইরকম দল থেকে যদি টোটালি বাদ পড়ে যায় তাহলে সেটা কি হবে? বাদ পড়ার ভুল। মনে থাকবে না বাদ পড়ার ভুলটা? বাদ পড়ার ভুলটা সব থেকে বেশি সহজ। বাদ পড়ার ভুল মানে কি? দল থেকে বাদ পড়ে যাবে। দেখো আমি একটা উদাহরণ দেই। ভাড়া প্রদান পাঁচ হাজার টাকা, জাবেদা দেওয়া হলো না। তোমার কিছু ইনফরমেশন থাকবে বা কিছু এন্ট্রি থাকবে, সেগুলোর কি দিতে হবে? জাবেদা দিতে হবে। তো তোমার কাজ হলো জাবেদা দেওয়া, কিন্তু তুমি ভাড়া প্রদান পাঁচ হাজার টাকা এর জাবেদাই দিলে না, বাকি সবগুলারে দিলা, কিন্তু এই ব্যাটারে দিতে পারো নাই। তাহলে কি এটা কোন ভুল হবে বলো তো? বাদ পড়া ভুল। কেন বাদ পড়ার ভুল? ওই যে পাঁচজন স্কুলে যাও, কলেজে যাও, তার মধ্যে একজন সময় মতো আসতে পারে নাই, সে কারণে তোমরা চলে গেছো, তাহলে ওই একজন কি দল থেকে বাদ পড়ে গেছে? ঠিক সেরকম ধরে নাও, ইমাজিন করো তোমার সামনে কয়েকটা এন্ট্রি আছে, তার মধ্যে সব এন্ট্রি তুমি লিখেছো, একটা এন্ট্রি লেখো নাই। ওই যে একটা এন্ট্রি না লেখার কারণে তোমার কি হয়েছে? বাদ পড়ে গেছে ওটা। সেটাই হলো বাদ পড়ার ভুল। I hope বাদ পড়ার ভুলটা এর আগে এইভাবে কখনোই শেখো নাই। এবার আসো বাদ পড়ার ভুলের পর এখন আমরা দেখব লিখার ভুল। লিখার ভুলটা আরো বেশি সহজ, লিখার ভুলটা আরো বেশি সহজ। কি সহজ? আসো, ভাড়া প্রদান পাঁচ হাজার টাকা, ভুলে পাঁচশো টাকা লেখা হয়েছে। ভাই বুঝি না, বাস্তব রিয়েলিস্টিক উদাহরণ দেন। ধরে নাও তোমার একটা চিঠি লেখা কথা রিনার কাছে, কার কাছে? রিনার কাছে। কিন্তু রিনার পরিবর্তে তুমি চিঠি লিখছো ঠিকই, কিন্তু রিনার পরিবর্তে তুমি টিনা লিখে দিছো। কি করছো? টিনা লিখে দিছো। কি লিখেছো? টিনা লিখে দিছো। উদাহরণ না বুঝলে আর একটা উদাহরণ দেই। ধরে নাও তোমার রিনাকে দেওয়া কথা ছিল পাঁচ হাজার টাকা। কত টাকা? পাঁচ হাজার টাকা। তোমার রিনাকে দেওয়া কত দেওয়া কত ছিল? দেওয়া কথা কত ছিল? পাঁচ হাজার টাকা। কিন্তু তুমি পাঁচ হাজার টাকা চেকে না লিখে তুমি চেকে লিখেছো পাঁচশো টাকা। তাহলে তুমি পাঁচ হাজার টাকা লিখে কত আসলো? লিখছো কত? পাঁচশো টাকা। তাহলে পাঁচশো টাকা তুমি যে লেখলা, তাহলে এটা লিখার ভুল। তোমার লেখা কথা ছিল দশ হাজার টাকা, তুমি লিখে ফেলছো দশশো টাকা, মানে এক হাজার টাকা বা একশো টাকা। তাহলে সেটা কিসের ভুল? লিখার ভুল। তার মানে তুমি যদি একটা লেখা লিখতে যাও, তুমি যদি টাকার অ্যামাউন্ট লিখতে যাও, সেখানে যদি লিখতে ভুল করে ফেলো, সেটা হলো লিখার ভুল। যেমন এই যে ভাড়া প্রদান করছে পাঁচ হাজার টাকা, তোমার পকেট থেকে তুমি পাঁচ হাজার টাকা ভাড়া দিয়ে দিলা, তাহলে লিখবা কত তোমার খাতায়? পাঁচ হাজার টাকাই লিখবা। কিন্তু তুমি কি করছো? পাঁচশো টাকা লিখে রাখছো। ওই যে ভুলে পাঁচশো টাকা লিখছে, তার মানে টাকার অঙ্কের ভুল মানে লিখার ভুল। টাকার ভুল করবা।
হ্যাঁ, লিখতে গিয়ে টাকার ভুল করে রাখিয়ে দিবা। তার মানে টাকার যদি ভুল করে ফেলো, this is called লিখার লিখার ভুল। বাদ পড়া ভুল মানে কি? দল থেকে বিচ্যুত হয়ে যাওয়া। যদি দল থেকে বিচ্যুত হয়ে যায় এরকম, তাহলে সেটা কি হবে? বাদ পড়ার ভুল। এবার আসে বেদাখিলার ভুল, খুব মনোযোগ দিতে হবে। বেদাখিলার ভুল জিনিসটা কি? এখানে আমি একটা উদাহরণ লিখেছি, ভাড়া প্রদান পাঁচ হাজার টাকা, ভাড়া হিসাবে না লিখে বেতন হিসাবে লেখা হয়েছে। ওই যে ঘটনাটা ঘটছে যে এটা, হ্যাঁ উদাহরণটা এখানে দেওয়ার কথা ছিল আমার, খুব মনোযোগ দাও। তুমি রিনার জন্য একটা চিঠি লিখেছো, চিঠি সুন্দর করে তুমি লিখেছো, এখন রিনার পরিবর্তে তুমি নাম লিখে ফেলেছো টিনা। এ চিঠি কি জায়গা মতো যাবে না ভুল হবে বলো? চিঠি কি ঠিকঠাক হবে না ভুল হবে? ও তো দেখে বলবে আল্লাহ আমার নাম রিনা, কিন্তু আমার নামের পরিবর্তে টিনা লিখলো কেন? এরে ধর, এরে ধর, ব্রেকআপ, ঠিক আছে, ব্রেকআপ। সো ব্রেকআপ হওয়ার আগেই তোমরা কি করবা? বেদাখিলের ভুল সম্পর্কে সচেতন হবা। তাহলে বেদাখিলের ভুল জিনিসটা কি? রিনার পরিবর্তে টিনা লেখা। রিনার জন্য একটা চিঠি লেখা কথা ছিল, তুমি রিনার জন্য চিঠি না লিখে রিনার নামের জায়গায় টিনা লিখে চিঠিটা পাঠাই দিছো। বুঝতে পারলা? তার মানে কি বললাম? কিছুই বলিনি। এই রিনার জায়গায় তুমি বেতন বসাও, রিনার জায়গায় তুমি ভাড়া বসাও, আর টিনার জায়গায় তুমি কি বসাও? বেতন বসাও। তার মানে বেতন প্রদান পাঁচ হাজার টাকা, এই বেতন না লিখে তুমি কি লিখেছো? ভাড়া লিখেছো। এখন তুমি আমাকে বলো তো, এই ভাড়াটাও হলো একটা ব্যয়, এই বেতনটাও একটা ব্যয়। এটা আবার অনেকে কি করবে, নীতিগত ভুল দেখাবে। কই গেল নীতিগত ভুল? এটা দেখায় রাখবে, যাতে নীতিগত ভুল না দেখাও সেজন্য আর একটু ডিটেলসে বলি। ভিডিওটা একটু বড় হলে কিছু করার নেই, ভালো মতন বুঝাইতে গেলে বেশি করে বুঝাইতে হয়, যেহেতু বেশি করে বুঝাইতে হবে সেহেতু একটু ভিডিওটা বড় হবে, একটু মনোযোগ দাও। আমার ভিডিও বড়ই হয়, ছোট হওয়ার কোনো বুদ্ধি নেই। আমি এতদিন থেকে চেষ্টা করে আসতেছি যে আমি একটা জিনিস বোঝাবো, এক মিনিটে শেষ করব। আমি যে এক মিনিটে একটা জিনিস বোঝাবো এটা আমি পারি না। বোঝালে ডিটেলসে একটা স্টুডেন্ট যদি ভিডিও দেখে তার ওই বিষয় নিয়ে কোনো কনফিউশন থাকবে না। আমার পড়াশোনা এই ধরনের। দেখো, ভাড়া প্রদান পাঁচ হাজার টাকা, ভাড়া হিসাবে না লিখে বেতন হিসাবে লেখা হয়েছে। ভাড়াও একটা ব্যয়, বেতনও একটা ব্যয়। তার মানে ভাড়ার পরিবর্তে বেতন লিখেছো, ব্যয়ের পরিবর্তে ব্যয় লিখেছো। বুঝতে পারোনি? না পারলে সমস্যা নেই, একটু পরে অটো বুঝবা। আবার দেখো, মেশিনের পরিবর্তে আসবাবপত্র লিখেছো, লেখা কত ছিল মেশিন, লিখছো আসবাবপত্র। এই মেশিনটা কি একটা স্থায়ী সম্পদ মানে অ্যাসেট, আসবাবপত্রটা কি একটা স্থায়ী সম্পদ বা অ্যাসেট। তার মানে স্থায়ী সম্পদের পরিবর্তে স্থায়ী সম্পদ লেখা হয়েছে, ব্যয়ের পরিবর্তে ব্যয় লেখা হয়েছে। তার মানে ব্যয়ের পরিবর্তে ব্যয়, সম্পদের পরিবর্তে সম্পদ যদি হয় তাহলে সেটা হবে আমাদের বেদাখিলার ভুল।
কিন্তু এই সম্পদের পরিবর্তে ব্যয়, ব্যয়ের পরিবর্তে সম্পদ যদি লেখা হয় তখন সেটা হবে নীতিগত ভুল। এবার মাথা ঘুরে গেছে, মাথা ঘুরে গেছে, মাথা আবারও ঠিক করে দেবো, একটু অপেক্ষা করো, পরে আসো আবার। ভাড়া প্রদান পাঁচ হাজার, ভাড়া প্রদান পাঁচ হাজার, ভাড়া এর পরিবর্তে মেশিন হিসেবে লেখা হয়েছে। ভাড়া প্রদান পাঁচ হাজার, ভাড়া এর পরিবর্তে মেশিন হিসাবে লেখা হয়েছে। একটু দেখো, ভাড়া প্রদান করছে কত? পাঁচ হাজার। এই ভাড়াটা কি বলেন তো? ভাড়াটা আমাদের কি ব্যয়? ভাড়াটা আমাদের ব্যয়। একটু আগে ব্যয় পরে আসলাম না, ভাড়াটা ব্যয়। ভাড়াটা যদি ব্যয় হয় তাহলে মেশিনটা কি বললাম একটু আগে? অ্যাসেট বা সম্পদ। মেশিনটা তাহলে অ্যাসেট। তার মানে ভাইয়া এই ব্যয়ের পরিবর্তে অ্যাসেট যে লিখলেন তাহলে এটা কোন ধরনের ভুল হবে? নীতিগত ভুল। তার মানে মুনাফা জাতীয় ব্যয়কে মূলধন জাতীয় ব্যয়, মূলধন জাতীয় ব্যয়ের পরিবর্তে মুনাফা জাতীয় ব্যয় যদি লেখা হয় এর নাম হলো নীতিগত ভুল। যদি এই ব্যয়ের পরিবর্তে ব্যয় অথবা মেশিনের পরিবর্তে মেশিন এরকমটা যদি করা হয় তাহলে সেটা হবে বেদাখিলার ভুল। আবার বুঝান, আমি আরও বুঝাইতে রাজি আছি। এবারে লাস্ট, খুব মনোযোগ দেবে, এতক্ষণ থেকে যা পড়াইছি এই দুটো বিষয়ে সব ভুলে যাও, ভুলে গেছো ভুলে গেছো। বেদাখিলার ভুলটা হলো আমাদের ওই ভুল যে একটার পরিবর্তে আর একটা লেখে। ধরে নাও ভাড়া প্রদান পাঁচ হাজার টাকা, তুমি ভাড়া হিসাবে লিখা কথা, ভাড়াটার তো একটা ব্যয়, তুমি ভাড়া হিসেবে না লিখে ওই ভাড়া না হিসেবে না লিখে তুমি বেতন হিসেবে লিখছো, যেহেতু বেতনও একটা ব্যয়, তার মানে ব্যয়ের পরিবর্তে ব্যয়। তুমি ভাড়া প্রদান করছো পাঁচ হাজার, ভাড়া হিসেবে না লিখে মজুরি হিসাবে লিখো, তারপরেও সেম জিনিস, মজুরিটাও তো ব্যয়। তার মানে ব্যয়ের পরিবর্তে যদি ব্যয় লেখা হয় সেটা হলো বেদাখিলের ভুল। সম্পদের পরিবর্তে যদি সম্পদ লেখা হয় সেটা হলো বেদাখিলের ভুল। এ তোমাদের আছে না, কারণ দুইটা তিনটে থাকে না, থাকে কি না? থাকে। তো ও ওর কি করে, ভাড়া হিসেবে যদি তারা ডাক দেয় ওখানেও শোনে, বেতন হিসেবে ডাক দিলেও শোনে, তাহলে সেটা কি হবে? বেদাখিলের ভুল। বিষয়টা কি, ভাড়া প্রদান পাঁচ হাজার টাকা ভাড়া হিসেবে না লিখে বেতন হিসেবে লেখে, তখন হবে কি বেদাখিলের ভুল। ব্যয়ের পরিবর্তে ব্যয়, আবার যদি কি মেশিনের পরিবর্তে মেশিন করে সেটা হবে কি বেদাখিলের ভুল, মানে মূলধন জাতীয় পরিবর্তে মূলধন জাতীয় ব্যয়। এবার করণ নীতিগত ভুলটা কি, ভাড়া প্রদান করে মূলধন জাতীয় লেখছে, যে ভাড়া প্রদান পাঁচ হাজার টাকা এর পরিবর্তে মেশিন হিসেবে লিখছে, মানে ভাড়া প্রদান করে মেশিন লিখছে, মানে ব্যয়ের পরিবর্তে সম্পদ লিখছে। ব্যয়ের পরিবর্তে সম্পদ লিখলে কি হয়? নীতিগত ভুল। খাতায় লিখে নাও, ব্যয়ের পরিবর্তে সম্পদ বা সম্পদের পরিবর্তে ব্যয়, সেটা হলো নীতিগত ভুল। আর বেদাখিলের ভুল কি, ব্যয়ের পরিবর্তে ব্যয়, সমগামিতা থিওরি। এটারে এই বেদাখিলের ভুলটাকে আমি বলি সমগামিতা থিওরি। ছেলে ছেলেকে বিয়ে করে, মেয়ে মেয়েকে বিয়ে করে, করে না? ঠিক সেরকম এই ব্যয় ব্যয়কে বিয়ে করছে, এই মেশিনটা সম্পদ এই সম্পদকে বিয়ে করছে, এটা হলো সমকামিতা থিওরি। তাহলে সমকামিতা থিওরি কি? ছেলে ছেলেকে বিয়ে করে, মেয়ে মেয়েকে বিয়ে করে। ঠিক সেরকম বেদাখিলের ভুলেও এসে ব্যয়ের পরিবর্তে ব্যয় লেখা হয়, সম্পদের পরিবর্তে সম্পদ লেখা হয়। আশা রাখছি এবার হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার হয়েছে। ঠিক আছে, এবার দেখো, আর এটা এটাকে এটা আমাদের এই যে অ্যাজ ইউজুয়াল যেরকম বিয়ে সাথে হয় এরকম মূলধনের পরিবর্তে মুনাফা, মুনাফার পরিবর্তে মূলধন। ওকে, তাহলে এই হলো আমাদের সমকামিতা থিওরি। সো এগুলো আবার বাইরে শেয়ার করিও না, এগুলো বোঝার জন্যই জাস্ট বলা। ওকে, এভাবে না বললে তোমরা বুঝতেও পারছাও না। আর এই উদাহরণটা দেওয়াতে অনেকেরই ক্লিয়ার হয়েছে কনফিউশন। দেখো পরিপূরক ভুল, পরিপূরক ভুল নিয়ে এবার আলোচনা করব। পরিপূরক ভুলটা হলো, একটু মনোযোগ দাও, ভাড়া প্রদান পাঁচ হাজার টাকা, ভালো কথা, পাঁচ হাজার টাকার ভাড়া দিছে, আমাদের কি ভুলে চার হাজার লেখা হয়েছে, কাজ হইল? মনোযোগ দাও, ভাড়া প্রদান পাঁচ হাজার টাকা, ভুলে চার হাজার লেখা হয়েছে, এই পর্যন্ত যদি থামে যেত তাহলে কোন ভুল হইতো? লিখার ভুল। এখান ধরে নাও নাই, ভাড়া প্রদান পাঁচ হাজার টাকা ভুলে চার হাজার লেখা হয়েছে, এই পর্যন্ত যদি বলে তাহলে কোন ভুল হবে? লিখার ভুল। কিন্তু ওর সাথে আরো একটা ঘটনা যোগ করাই দিবে, আবার বিক্রয় বিশ হাজার এর পরিবর্তে উনিশ হাজার লেখা হয়েছে। তার মানে এরকম দুইটা যদি ঘটনা থাকে সেটার নাম হলো পরিপূরক ভুল। পরিপূরক মানে কি? কমপ্লিমেন্ট পড়ো নাই আইসিটিতে, যে এই যে ভাড়া এর পরিবর্তে লিখছে কি টাকার পরিবর্তন, এই যে বিক্রয়ের পরিবর্তে টাকার পরিবর্তন করছে। তাহলে আর একবার বুঝাই দেয়, পরিপূরক ভুলটা হলো ওই ভুল, দুইটা ঘটনা থাকবে। ভাড়া প্রদান পাঁচ হাজার ভুলে চার হাজার লেখা হয়েছে, এই পর্যন্ত থেমে গেলে হয়তো লিখার ভুল, যেহেতু আরও একটা ঘটনা যোগ করেছে আবার বিক্রয় দুই হাজার এর পরিবর্তে উনিশ হাজার লেখা হয়েছে, তার মানে এরকম দুইটা ঘটনা থাকলে পরিপূরক ভুল। আশা রাখছি তোমরা বুঝতে পেরেছো। তাহলে আমাদের এই ছিল ওভারঅল পড়াশোনা ভুল নিয়ে। আশা রাখছি তোমাদের এই ভুল বিষয়ে সকল সমস্যার সংশোধন হয়েছে। যদি সংশোধন হয়ে থাকে, ক্লাসটা কেমন লেগেছে? ইউটিউবে কি আরও এরকম স্যারের ক্লাস আছে? আর সত্য কথা তুমি একটা সত্য বলে কমেন্ট করবা, ঠিক আছে? তাহলে আজকের ক্লাসটি এ পর্যন্তই। যদিও বা একটা আমি বাকি রাখলাম, কোনটা বলো তো? তোমাদের এই যে এগুলোতে দেখবা ওই যে টাকার অঙ্কের ভুল, টাকার অঙ্কের কিছু ভুল হয়, কখনো একবারের পরিবর্তে দুইবার লেখা হয়, কখনো একবার লেখা হয়, কখনো ডেবিট করলে ক্রেডিটে লেখা হয়, ক্রেডিট করলে ডেবিটে লেখা হয়। এই নিয়ে আমি ভিডিও ইচ্ছা করেই দেব না। যদি তোমাদের এই ভিডিওতে সর্বোচ্চ পরিমাণ কমেন্ট পাওয়া যায়, ভিউজ পাওয়া যায়, লাইক পাওয়া যায় ইনশাআল্লাহ, তাহলে আমি পরের ওই ভিডিওটা দেব, কারণ এই ভিডিও তোমরা কোথাও খুঁজে পাবা না, আমি যেভাবে শেখাবো ওইভাবে খুঁজে পাবা না। ইভেন আমি যে এই যে রেওয়ামিলের প্রথম ভিডিও ভিডিওটা দিলাম, এই ভিডিওটা তোমাদেরকে শিখাইলাম অনেক কাহিনী দিয়ে, এগুলো কোথায় পাবা না। এগুলো কার টেকনিক? আমার টেকনিক, ঠিক আছে? যদি কেউ তোমাকে এইভাবে শেখায় ধরে নিবা আমার কাছ থেকে নিছে। তাহলে আজকের ক্লাসটি পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আল্লাহ হাফেজ।